হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
গিফটে কি নিচে পড়ছে না?
এবার কিন্তু সাথে হবে এটা।
কেমন আছো তোমরা সবাই? তোমাদের দোয়া আশীর্বাদ আমি ভালো আছি।
আমি নিজে দেখি।
আপনি তো দেখেনই না কোনো সময় আমার ভিডিও।
দেখো আমার দেবর
আমি তো দেখতেছি আমাদের কাজের মধ্যে রয়েছি না, কাজ করতেছি।
কার্টুন খুলতেছে, মার্কেট করে আনছি তাই কার্টুন খুলতেছে আমার দেবর।
হুম। না, ওই যেগুলো শাড়ি সেগুলো তো দেখেনি না।
কার্টুনে অনেক কিছুই আছে,
আচ্ছা, আপনি ইউটিউবের মধ্যে দিচ্ছেন না?
হ্যাঁ,
ইউটিউবে তো আসে না।
দেখো তোমরা, চমক আছে।
কে বলছে আসে না?
আর এগুলো
এই
একটা একটা করে বের করবে আর দেখবো।
দিচ্ছি, দাঁড়ান এক মিনিট।
আমার দেবর খুব ভালোবাসে আমাকে।
বুঝতে পারছি।
আপনি যান পিছনে, আমি দিচ্ছি।
দেবর ভাবির ভিতরে খুব একটা ভালো সম্পর্ক আছে, খুনসুটি আছে, ও সব কাজে
জান এই জানলা দিয়ে দিচ্ছি কয় লাগে।
দে।
আমাকে সাহায্য করে।
এই যে
এই যে
বাড়ি ঘরে
হুম।
সোনার গা থেকে এটা কিনছিলাম, মেয়ে গিফট করছিল,
ঘুরে এলাম সোনারগাঁও জাদুঘর, তাই
হুম।
আমি তো কিনি নাই, মেয়ে গিফট করছে আমাকে এটা।
ভাবির বড় মেয়ে গিফট করছে।
হুম।
ঘুরে এলাম সোনার গায়ের জাদুঘরে, এই জন্য তাই দেবর বের
এবার এই এখানে রাখলাম। ইয়ে
এটা তো কফি মেকার।
করতেছে আর আমি দেখতেছি আর ভিডিও
এটা কফি মেকার।
হুম।
করতেছি, ভাবতেছি আমি দেখব, আমার বন্ধুরাও একটু দেখুক,
এটা চামচ
হুম।
তাই তোমাদের দেখাচ্ছি।
চামচ সেট।
দেবর বের করছে, এটা হচ্ছে কফি মেকার,
নিচেই রাখতে পারেন ভাই।
ও
চামচের এগুলো
কোথায় রাখবে ও বুঝতে
মাই গড,
এমন ভাবে দিয়েছে যাতে কোনোটা চাপ না লাগিয়ে ভাঙি যায়, এই জন্য
পারতেছে না। আসলে আমার দেবর একটু সরল সোজা, একবারে
হুম।
মা তুমি দেখি বাবার বেরোনো
সেই সিস্টেমে দেয়া।
সাদা সিধা যেটা বলে, ও খুব সিধা লোক,
সাথে করে নিয়ে চলে আইছো।
চামচ সেট।
হুম।
যা বলবা তাই, ওর ভিতরে কোনো প্যাঁচগোজ নাই,
এই যে আবার সেই চুলের ঢাকনাটা মনে হয় এটা।
খুব একটা ভালো মানুষ।
হ্যাঁ,
পড়ে না জানি।
ওটা হচ্ছে ওই যে ফ্রাই প্যানের ঢাকনা।
তো আমি তো অসুস্থ, এই জন্য ও আমাকে অনেক
ফ্রাই প্যানের ঢাকনা।
এই যে বলো,
সাহায্য করে, আমার সাথে সাথে থাকে, আমাকে অনেক ভালোবাসে, জন্য ও মানুষটা খুবই ভালো, মনও ভালো আছে।
ব্যথা করে না, এখানে টোকা দিলে ব্যথা করে না, অথচ এখানে এই যে এখানে টোকা দিলে ব্যথা করে।
এই যে আমার
আমার খেতে দাও ঈশান, আমার মাথায় দাও
হ্যাঁ, তাই না? ছোট ভাইয়ের সাথে মজা করতেছি, এখানে টোকা
দেবর আর নাতি, আমার
ঈশান, আমার
দিলে ব্যথা করে না, অথচ এখানে এখানে টোকা দিলে ব্যথা করে।
নাতি আর দেবর দুইজনে মিলে ফাজলামি করতেছে, নানা নাতি
না না
আমার মাথায়
হ্যাঁ,
দুইজনে ফাজলামি করতেছে।
দাও এবার।
এটা মনে হয় বিছানায় বিছানোর জন্য না?
কাজের ফাঁকে একটু আবার দুইজনে খুনসুটি করলো।
না না, ওটা হচ্ছে টেবিল টেবিল ক্লথ।
ও টেবিল ক্লথ,
দেখো এগুলো হচ্ছে
এই
হুম।
আমার হচ্ছে
আমার মাথায় দাও ফুটা।
টেবিল ক্লথ হলো।
টেবিল ক্লথ কিনছিলাম,
ওটা আমার থ্রি পিস।
এটা আবার থ্রি পিস।
এই থ্রি পিস আছে এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ।
কি সুন্দর কুলা থ্রি পিস।
তো আমি তো একটু ব্যস্ত, ওই জন্য আর কি বের করতেছে না,
এটা
এটা পাঞ্জাবি নাকি না?
আমি ব্যস্ত আছি,
ওটা হচ্ছে ওই ভাগ্নের পাঞ্জাবি দিছে জামাইতে। জামাই
জামাইতে
বের করতে নিষেধ
বিয়েতে গিফট।
ঈদ মার্কেট করে দিছে।
করছি যে বের করার দরকার নাই, এভাবে শুধু
না, গিফট পাইলো জামাই বিয়েতে। তাই
এই পেনের তো সেট দেখতেছি
কার্টুনের ভিতর থেকেই বের করো,
হুম হুম।
আরে এই দেখেন কি,
কয়েকটা।
শপিংয়ের
হ্যাঁ,
6টা না 7টা আছে।
ব্যাগের থেকে আর বের করতে বলি নাই, যেহেতু সময়ের
আমি যে কি বের করে।
দাঁড়াও।
আরে এটা কি সুন্দর সেট, এটা
অভাব তাই। আমার ময়না পাখিও আছে, আঙ্কেলের সাহায্য করতেছে।
এগুলো তোমরা ধরতেছো কেন? এগুলো তো আঙ্কেলে বাইর করছে, তোমরা দেখতে পাচ্ছ।
এই দেখেন আঙ্কেল, এটা কি?
দেখো বন্ধুরা, তো আমার দেবর সব কিছু বের করতেছে, কেমন লাগতেছে তোমাদের
এটাও ঢাকনা, এটাও একটা নতুন ডিজাইন।
ওই যে ওইটার
একটু কমেন্ট করে জানাবা
হ্যাঁ হ্যাঁ,
এটা তো এটার তরকারি
ওইটার। হুম।
যদি ভালো লাগে।
রাঁধতে হয়, তরকারি রাঁধতে
ও
ভাবির মার্কেট সব
নিয়ে যায়।
দেখছো, এটার ঢাকনা।
একটা একটা করে বের করতেছে আর গুছাই গুছাই রাখতেছে।
হুম।
এটা
ও দেখো চৌকা, চৌকা।
হুম হুম।
এটা তরকারি আছে।
যদি ভালো লাগে একটু কমেন্ট করবা, পারলে একটু সাবস্ক্রাইবও করে দিও, তাহলে আমার ভালো লাগবে যে বন্ধুরা আমার ভিডিও দেখে
ঢাকনাটা তো এভাবে ধরা যায়, কত সুন্দর ওর সাথে লাগানো। হুম, ভালো তো, খুব সুন্দর। এই
ওয়াও,
আনন্দ পাইছে, আমিও তাহলে
নিচে রাখ।
পেনটা।
তোমাদের আনন্দে আনন্দিত হব।
এই যে আর একটা হাঁড়ি এসছে।
এই জন্যই আর একটা,
এই যে একটা,
এই যে আরও কি কি বের করতেছে দেখি।
এগুলো আমার ভাবি শখের জিনিস।
ফ্রাই প্যান আছে,
হুম
হ্যাঁ সব
ফ্রাই প্যানের সেট কিনছিলাম,
শখের তোলা 80 টাকা।
ঠান্ডা। ও আমার হাত বরফ হয়ে গেল,
6 পিসের সেট কিনছিলাম।
হুম,
কি ঠান্ডা, হাত বরফ হয়ে গেছে।
তো দেখো যে একটা একটা করে বের করতেছে উনি, বের করে করে রাখতেছে।
এই যে আর একটা,
আমার একটা ফ্রাই প্যান
কিনছি অনেক দিন হয়েছে,
ও
অনেক বড়,
তো এর দেখার সময়ই হয় না, এ অফিস করবে না
এই যেটা বড়, এটা মনে হয় বড়টা।
কাগজ
দেখবে, রোজার সময় তো ব্যস্তও থাকে।
হুম হুম,
তাই ভাবলাম যে আজকে একটু সময় আছে ওর, আমারও, তাই
এখানে রাখি, কাগজ ফিসার।
আচ্ছা ঘুরে
বললাম যে
এই যে fry pan,
ফেলে
ভাই তাহলে একটু বের করেন, আমরা সবাই
fry pan, fry
দেখি।
মিলে দেখি,
pan.
ও এটা বড়টার ইয়া ঢাকনা।
আমরাও দেখি
ঢাকনা
হ্যাঁ,
বন্ধুরাও দেখুক।
এবার এই যে একটা ফ্রাই প্যান,
এই দেখো ঢাকনাও আছে,
আর একটা এই যে, ও এটা অনেক কয়েকটা এদিকে আর আছে।
পাতিলের ঢাকনা,
দুই তিনটা আছে ওখানে।
হ্যাঁ,
এই যে ফ্রাই প্যান
ফ্রাই প্যান,
এই যে একটা,
আরও বের করতেছে,
হুম।
এই যে ফ্রাই
অনেকগুলো আছে,
fry pan.
Pan.
Fry pan.
হুম,
আর এই যে আর একটা সুন্দর একটা হাঁড়ি আছে।
হ্যাঁ,
অনেকগুলা বের করলো।
আমি
এই যে আরো, ও এটা মনে হয় পিচ্ছি সাইজ।
তো কেমন লাগলো আমার ভিডিওটা একটু কমেন্ট করে জানাবা
হুম।
হুম,
বন্ধুরা।
ওটা তো সেট কিনা বুঝলেন না?
পিসি বুড়ি, এটা পিসি বুড়ি,
এই
তো
এটা পিসি বুড়ি।
হুম।
ভালো থেকো, সুস্থ থেকো, আমার
এই যে একটা।
দেখ,
জন্য দোয়া করো।
হুম <laughs> হুম
আল্লাহ হাফেজ।
ওগুলো আবার ওর ভিতরে রাখতে হবে না,
হুম, গুছায় রাখতে হবে আবার।
ওই যে ওর ভিতরে আরো একটা আছে।
এই যে আরো একটা আছে,
বিচ্ছি বাবু,
ওই
এই হুম,
বিচ্ছি বাবু, মশাই বাবু।
হ্যাঁ।
অনেকগুলো তো দেখতেছি।
হুম
মা তো অনেকগুলোই
ও এখন কোনটা থুয়ে কোনটা রান্না করবে?
হুম।
এটাই রানবে, আর এটাই রানবে, এটাই রানবে, এটাই রানবে, এটাই রানবে, এটাই রানবে, এটাই রানবে, এটাই রানবে।
হুম হুম।
যাবো মায়ের জন্যে।
ও ঢাকায় নিয়ে যাবেন?
হুম।
ওইটা।